গুড মর্নিং। একটা নতুন দিন শুরু করলাম। আশা করি তোমরা প্রত্যেকে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটুখানি দেরি করেই ব্লগটা শুরু করলাম, কারণ সকালবেলা একটু কাজ করছিলাম, এই ব্রেকফাস্ট এটা ওটা এগুলো আর কি, কাজে কর্মে সবসময় থাকতে হয়, কিন্তু বিছানা তোলা হয়নি। এই এখন গিয়ে বিছানাটা সবে তুলে আসলাম, ওই পাশের ঘরের বিছানাটা, মানে পুরো জামা কাপড়ে ভর্তি। পায়েলের বাবার জন্য কোনো সময় কিচ্ছু গোছাতে পারি না। আর যেহেতু পায়েলের ফিজিও সকাল সকাল করতে আসে, তো সেহেতু ফিজিও করেও ছেলেটি গেল, চলে গেল আর কি। তো তারপরে এখন পায়েলের এত ব্যথা হচ্ছে, দেখো না ওর অবস্থা, কাজ করতে করতে মাঝে মাঝে এরকম শুয়ে পড়ছে। এই যে দেখেছো, শুয়ে পড়েছে। আর এখানে এই যে ল্যাপটপ দেখতে পাচ্ছ,
ল্যাপটপ নিয়ে বসে আছি, প্রচণ্ড গা হাত পা ব্যথা হচ্ছে, বসে থাকতে পারছি না আর, সে কারণে শুয়ে পড়ছি বারবার।
ওই একবার কাজ করছে আর একবার শুয়ে পড়ছে।
এক্সট্রিমলি সরি, শুয়ে শুয়ে কথা বলছি বলে কিছু মনে করো না, কারণ আমার আর শরীর দিচ্ছে না, এত ব্যথা করছে শরীর।
তা আবার তো উঠতে হবে এখন কাজের জন্য।
হ্যাঁ।
তো আজকে ওর ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট আজকে তাড়াতাড়ি ওকে দিয়ে দিয়েছি। আর পায়েলের বাবা রুটি খেয়ে কাজে বেরিয়েছে। আর এই যে এই সবে আর কি এখানে এত এলোমেলো হয়েছিল না এই ঘরটা, এই সবে পরিষ্কার করলাম জানো, কারণ দুটো কম্বল এখন বড় বড় কম্বল বেরোচ্ছে, কারণ প্রচণ্ড ঠান্ডা, মানে সন্ধ্যের পরে না বুঝতে পারি যে ঠান্ডাটা কেমন আমাদের এখানে। কিন্তু শুনছি কলকাতার দিকে কোনো ঠান্ডাই নেই, মানে আছে হয়তো অল্প, তো কিন্তু আমাদের এখানে গাছপালা বেশি তো, নদী, তারপরে আমাদের সামনে আবার একটা মানে কি বলবো খাল রয়েছে, তো খালটা বোধহয় তোমাদের আগে দেখিয়েছিলাম, সেই জন্য ঠান্ডাটা প্রচণ্ড বেশি। আমাদের পাশের বাড়ি দু তিনজন কালকে রাত্রিবেলা একটুখানি বেরিয়েছে, তখন কটা বাজে, 9টা নাগাদ, বলছে আর টিকতে পারছি না জানো, এত ঠান্ডা লাগছে। তো এরকম অবস্থা, সবসময় একটুখানি জড়িয়ে থাকতে হয়। আর এই এই যে এখানে বিছানা তোলা হলো, আর এই যে কম্বলগুলো সব এখানে গুছিয়ে রাখি, ওই ঘরে সেরকম কিছু রাখি না চট করে। আর এই যে সব গুছালাম জানো, সব এলোমেলো হয়েছিল, দেখতে পাচ্ছ? পায়েলের বাবার শুধু জামা কাপড় দেখো, আমি বলাতে আমাকে বলছে কি যে এটা কি অসুবিধা আছে রাখার, এটা নয় উঁচুতে নাকি এটা বাড়বে। হ্যাঁ মানে কেচে কেচে আমি হল্লা হচ্ছি, কাচ্ছি একটা কাচ্ছি তো তিনটে নামাচ্ছে, ওর নাকি এত ঠান্ডা, কি বলবো বলো। তো এই চলছে আর কি। তো রান্নাবান্না কিছুই শুরু করিনি, এই এখন আস্তে আস্তে ভাত বসিয়েছি আর কি। ভাতটা বসিয়েই বিছানাটা তুলতে গেছিলাম যে দেরি হয়ে যাচ্ছে, এরপরে কখন কি রান্নাবান্না করব। আজকে একটুখানি মাছ আনতে বলেছি, একটু বেলা করে হয়তো মাছ আনবে। আমি বললাম যে, বললো আজকে একটু কাজ কম আছে, তাড়াতাড়ি হয়তো চলে আসবো। তো ওই জন্য আমি বললাম যে তাহলে আসার সময় মাছ আনবেন, আমি ডিম করে রাখবো, কারণ আমি তো ডিম ভালোবাসি। আর যিনি ফিজিও করছেন তিনিও বলছে আপনারা মাছ খান, এখন মাছের থেকে ডিম ভালো। বলছে মাছেও নাকি কত কিছু মেশাচ্ছে, মানে ইঞ্জেকশান দিচ্ছে নাকি, বলছে মাছ ম্যাক্সিমাম সব বরফের মাছ। তো আমি বললাম কী আর করবো বলো, মিলেমিশে সবই খেতে হয়। তো যাই হোক, এখন এত ব্যথা হয়েছে না দুদিন ধরে, কালকেও খুব ব্যথা ব্যথা বলেছে, আর আজকে তো মাঝে মাঝে বলছে কি করে কাজ করব, কি করে কাজ করবো, এসব বলছে, এত ব্যথা করছে, কিন্তু কাজ তো করতেই হবে। এটাই এখন ঘরে রয়েছে বলে ঘর থেকেই এটা একটা সুবিধা, না হলে অফিসে থাকলে কি অবস্থা হতো বলো। তো যাই হোক, এখন ভাতটা তো করি, ডাল ভাত করবো আজকে একটু, আর মাছ যদি আনে এবারে মাছ আজকে একদম প্লেন রান্না করব। তো এখানে নিয়ে এসেছে ট্যাংরা মাছ, খুব বেশি বড় না, ছোট ছোটোই ট্যাংরা। তো এই ট্যাংরা মাছ এখন নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম ধুয়ে। আর এখানে সাথে এনেছে একটুখানি ধনে পাতা, অনেকটাই এনেছে। ট্যাংরা মাছ দিয়ে নাকি ধনে পাতা দিয়ে করব।
তো এখন মাছ ভাজছে, ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছ আমাদের একটা পছন্দের মাছ। আমরা আমাদের বাড়িতে একটা সময়, এখনও মাছের মধ্যে ট্যাংরা মাছটা বেশ মাঝে মাঝেই হয় আমাদের বাড়িতে। দেখবে যারা আমাদের ব্লগ নিয়মিত দেখো তারা জানবে যে বাবা ট্যাংরা মাছ বাজার থেকে মাঝে মাঝেই নিয়ে আসে। তা আমরা পছন্দ করি মাছটা আর কি। তো এখন মা ট্যাংরা মাছটা ভেজে নিচ্ছে।
তো মা এখন মূলো কাটছে, ট্যাংরা মাছ মূলো দিয়ে করবে বলে। তো মূলো দিয়ে ট্যাংরা মাছ খেতে আমরা সকলেই পছন্দ করি। আর বাড়িতে শীতের সময় ট্যাংরা মাছ দিয়ে মূলো দিয়ে ট্যাংরা মাছ হয় আমাদের বাড়িতে।
এখানে মাছ ভেজে রেখে দিলাম, আর এখানে আলু আর মূলো কেটে বসিয়ে দিলাম। একেবারে কালো জিরা ফোড়ন দিয়ে বসিয়ে দিচ্ছি। তো দুপুরে লাঞ্চ করতে এলাম। তো লাঞ্চ আজকে রয়েছে এখানে ভাত, এখানে ডাল ধনে পাতা দিয়ে করেছি, এখানে মাছ মূলো দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝাল বা ঝোল যেটাই বলবে, এখানে একটু পাঁপড় ভেজেছি, আর এখানে আছে লেবু আর শসা। এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু।
তো এখন সন্ধেবেলা, তো ফিজিও সকালবেলা করে যাওয়ার পরে এত কষ্ট হচ্ছিল, তোমরা তো দেখলেই আমি শুয়ে পড়েছিলাম, শুয়ে শুয়েই তোমাদের সাথে কথা বলছিলাম। এত কষ্ট হচ্ছিল, মানে উঠে যে বসে তোমাদের সাথে কথা বলবো সেই অবস্থাটাও হচ্ছিল না। কিছুক্ষণ লগ ইন করা ছিল বলে কিছুক্ষণ কাজ করতে হচ্ছিল। তারপরে ম্যানেজারকে ফোন করলাম যে আমি খুব কষ্ট হচ্ছে, শরীরটা খারাপ লাগছে, আমি কাজ করতে পারবো না আজকে, আমাকে আজকে হাফ ডে দিন। তো হাফ ডে নিলাম, হাফ ডে কাজ করলাম। তারপরে কোনো মতে দুপুরবেলা মা বারবার ডাকছে খেতে যাওয়ার জন্য, মানে গিয়ে যে টেবিলে গিয়ে যে বসে খাবো সেই শক্তিটাও নেই। তো আজকে স্নানও করিনি আজকে, এত মানে বারবার শুয়ে পড়ছি। আর এখন আমাকে চুল বাঁধা দেখতে পাচ্ছ, হ্যাঁ মা একটু চুলটা বেঁধে দিল, কারণ খুব মানে বিধ্বস্ত ছিলাম, এলোমেলো ছিল। ভিডিওটা করব বলেই চুলটা বেঁধে দিয়েছে মা। তো আর কি বলবো, এখনও বসে থাকতে পারছি না, কোমরে টান হচ্ছে, একটা সাইড প্রচণ্ড পেন হচ্ছে। তো আজ আমি চেষ্টা করব আজকে পাবলিশ করার, যদি একান্ত না করতে পারি তাহলে কালকে পাবলিশ করার চেষ্টা করব ভিডিওটা। তো এখানেই এন্ড করছি। তো এত কষ্ট হচ্ছে আজকে, এত ব্যথা আর মাসেলের ব্যথা, এই ব্যথাটা আমি ফিজিও না করলেও নয়, আর ফিজিও করলে এত কষ্ট হয় আমার যে বলার নয়। তো এখানে ভিডিওটা এন্ড করছি, আর বেশি কথা বাড়াচ্ছি না, খুব কষ্ট হচ্ছে আজকে, কথা বলতেও কষ্ট হচ্ছে। তো বাই বাই।